হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। কাল ছিল পঁচিশে ডিসেম্বর, মানে বড়দিন। আমার তরফ থেকে হ্যাপি মেরি ক্রিসমাস ডে। তা তোমাদের কেমন কাটলো ক্রিসমাস ডে, আর কে কতগুলো কেক খেলে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর তোমাদের এই গল্পগুলো শুনে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাতে ভুলবে না। আজকের যে ঘটনাটা আমি তোমাদেরকে শোনাবো, এই ঘটনাটা একটা ভৌতিক ঘটনা হিসাবে রোজ রাতের বেলা গ্রামের লোকজনেরা মনে করেন। এই ঘটনাটা শুনলেই তোমরা বুঝতে পারবে। তো চলো আর দেরি না করে ঘটনাটা শুরু করা যাক। প্যারানর্মাল মিস্ট্রি, এখানে ভৌতিক ঘটনা শোনানো হয়।
একটি সামাজিক ভূত, লেখক মহেশ্বর মাঝি। শুভ বলে উঠল, চল শক্তি, এবার শুয়ে পড়া যাক, রাতটা অনেক হলো। শক্তি সাবধানে এদিক ওদিক তাকিয়ে টিভিটা বন্ধ করে দিল। তারপর শুভকে ডাকল, এই শোন। শুভ সামনে আসার পর বলল, প্যাকেটটা কোথায় রেখেছিস? শুভ চোখ দুটো বড় বড় করে বলে উঠল, তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? আমি তোকে আসার আগেই বলেছিলাম ওইসব বাজে জিনিস এখানে একদম চলবে না। তখন কি বলেছিলি মনে আছে? শক্তি বলে উঠল, সব মনে আছে, তোর মতো অত শর্ট মেমোরি নয় আমার। কেমিস্ট্রিতে দু নম্বর হলেও তোর থেকে বেশি পেয়েছি। আরে ইয়ার, আমি কি তোদের বাড়িতে খাচ্ছি নাকি? চল বাইরে চল, মাঠের দিকটা খোলা হাওয়া, একটু পাইচারি করে আসি। বিহু তিনবার কল করেছিল, ঠিকমতো কথাও বলতে পারিনি। তোদের এইটুকু ঘরে এত মানুষের সবসময় আসা যাওয়া, পাশ থেকে কে কি আওয়াজ দিয়ে চলে যাবে সেই ভয়ে পরে করব বলে পাশ কাটিয়ে গেছি। একেবারে ওর সাথেও খুলে কথা বলা হবে, চল। শুভ একটু হেসে জবাব দিল, তোর মাথা টাথা খারাপ হলেও আমার তো ঠিক আছে। এই সময় আর বাইরে আমাদের গায়ের কথা জানিস কিছু? চুপচাপ সিগারেটের কথা ভুলে শুয়ে পড়। কেন রে, তোদের গায়ে কি রাতের বেলা আমজাদ খান ঘোড়ায় চেপে ডাকাতি করতে আসে? তার থেকেও ভয়ঙ্কর। তাহলে নিশ্চয়ই সানি লিওন হবে। ইয়ার কিনা শক্তি, আমাদের গায়ে রাত নটার পর আর কেউ বাইরে ঘোরে না। বছর তিনেক হলো ভূতের উপদ্রব বেড়েছে, সেই ভয়ে রাতের বেলায় কেউ বাইরে বেরোয় না। অনেকেই সেই ভূতের দেখা পেয়েছে। শক্তি কথাটা শুনে একটু হেসে বলে উঠল, আরে কিচ্ছু হবে না শুভ, তুই না সায়েন্সের স্টুডেন্ট, এসব ফালতু জিনিসকে কবে থেকে বিশ্বাস করতে শুরু করলি?
ফালতু? তোর কি মনে হয় আমি ফালতু বকছি? আমার কাকু নিজের চোখে দু দুবার দেখেছে। একবার তো বাড়ি এসেই দুম করে উঠোনে অজ্ঞান হয়ে পড়ে যায়। ভাগ্যিস সেদিন আমি হোস্টেল থেকে বাড়ি ফিরছিলাম, তাই রেহাই। মুখে জলের ঝাপটা আর নার্ভ পয়েন্টে আকুপাংচার করে জ্ঞান ফেরায়। তারপর নিজের মুখে আমি সব কথা সেদিন শুনেছিলাম। দেখ শক্তি, তুই সাত করে আমার বাড়িতে একদিন ঘুরতে এসেছিস, জেনে শুনে তোকে আমি বিপদে ফেলতে পারি না। আর আমারও শুধু শুধু ঝুঁকি নেওয়ার কোনো ইচ্ছে নেই। একটা রাত সিগারেট না খেয়ে অনায়াসে থাকা যায়, আমি তো সাত দিন পর্যন্ত থেকেছি। আর বিহুকে বোঝানোর দায়িত্ব আমার উপর ছেড়ে দে। চল এবার শুয়ে পড়ি। তাহলে চল ছাদে গিয়ে দুটান মেরে আসি। ওখানে দাদু আর বাবা ঘুমাচ্ছে, সারা গ্রীষ্মকাল ওখানেই ঘুমোয়। আর বাথরুমে তো একদম চলবে না, কে কখন কোন সময় ঢুকবে কোনো কি ঠিক আছে? ফস ফস করে গন্ধ বেরোবে। ওসব বেয়ারাগিরি ছাড়, চল গিয়ে শুয়ে পড়ি। একবার চোখ লাগলেই তো সকাল। তারপর আমি তোকে পুকুর পাড়ে নিয়ে যাব, যতগুলো ইচ্ছে টানবি। শক্তি মোবাইলের সুইচ টিপে একবার সময়টা দেখে নিল, বারোটা পনেরো। পাশেই শুভ মরার মতো শুয়ে আছে, ঘর ঘর করে নাক ডাকছে। শুধু তার চোখেই ঘুম নেই। সিগারেটের নেশাটা মস্তিষ্কের স্নায়ুগুলিকে শীতল হতে দিচ্ছে না, তাই এখনও অবধি দু চোখ এক হলো না। শক্তি বুঝে গেল সিগারেটের ধোঁয়া অল্প না পেলে তার ঘুম আর আসবে না, তাই সাবধানে আস্তে করে উঠে পড়ল। ফ্ল্যাশটা না জেলে শুধু স্ক্রিনের আলোতে শুভর জিন্সের প্যাকেট দুটো ঘাঁটল। প্যাকেটটা হাতে লাগল না। এবার সে উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে বালিশের তলায় ধীরে ধীরে হাত বোলালো। প্যাকেট এবং মাচিস দুটোই পাওয়া গেল। শক্তি মনে মনে অল্প হাসল। তারপর পা টিপে টিপে সদর দরজার লকটা নিঃশব্দে খুলে পরে সেটা আলতো ভেজিয়ে দিয়ে মনের আনন্দে বাইরে বেরিয়ে পড়ল। বাইরের বাতাসটা একটু ঠান্ডা হয়ে এসেছে, এলোমেলো ঝাপটা মারছে। বেশ সুন্দর একটা অনুভূতি ফুটে উঠল শক্তির সারা গায়ে। চাঁদটা অর্ধেক হয়ে এসেছে, তবু জ্যোৎস্নাটা এখনও বেশ উজ্জ্বল আছে, একেবারে দিন বলেই মনে হচ্ছে। কিছু দূর হেঁটে যেতেই গ্রামের শেষ প্রান্তে একটা কালভার্ট পাওয়া গেল। উঁচু মতো করা আছে, বসার একদম উপযুক্ত জায়গা। শক্তি পকেট থেকে সিগারেট বের করে ধরালো, দুটান দিয়েছে। তারপরেই বিহুর কথা মনে পড়ে গেল। রাতও হয়েছে, আজ আর থাক, ওকে অসময়ে জাগিয়ে তোলাটা ভালো হবে না। সিগারেটের প্রথম ছাইটা আঙ্গুল টুকে ফেলতে গিয়ে প্রথম শব্দটা কানে এলো।
প্রথমে ভাবল নিশ্চয়ই আশেপাশে কোথাও ইঁদুর চেঁচাচ্ছে, সেই রকম ধরনের একটা চিচি আওয়াজ আসছে। তারপরেই বুঝল না, তা নয়, কারণ ডাকটা ক্রমশ জোরে শোনা যাচ্ছে। তখনই একটি বিকট শব্দ তার কানের পর্দায় এসে ধাক্কা খেল। সম্ভবত রাতচড়া পাখিদের মতো ঝগড়ার কারণে হবে। পিছনে ফিরে যেই তাকিয়েছে অমনি তার হাত পা ঠান্ডা হয়ে এলো। সত্যি সত্যি একটা প্রকাণ্ড মূর্তি হাত দশেক দূরেই একদম খাড়া দাঁড়িয়ে আছে। শুধু অবয়বটুকুই সে বুঝতে পারল, হাত পা মুখ আছে কিনা জানা নেই। ভয়ে গলাটা শুকিয়ে আসছে ঠিক, তবুও হিম্মতটুকু পুরোপুরি হারায়নি। নিজেকে বোঝালো নিশ্চয়ই কোনো কাপড় টাপড় টাঙানো আছে, সেটা জ্যোৎস্নার আলোয় অন্যরূপ ধারণ করেছে। হাতের সিগারেটটাই আর একটা টান দিয়ে শক্তি মূর্তিটার দিকে ধীর পায়ে অগ্রসর হতে লাগল। যত ভয় পাচ্ছে তত ঘন ঘন সিগারেট টান দিচ্ছে। সামনে যেতেই সিগারেটের আগুনটা ছ্যাঁত করে আঙুলের ডগায় লাগল। মোক্ষম সময় শেষ হয়ে গেল। আর একটা ধরাতে গিয়ে দেখল অবয়বটা নড়ছে। ঝপাত করে একটা পর্দা আকাশে উড়ে গেল। তার ভেতর থেকে বীভৎস একটা ছায়ামূর্তি বেরিয়ে এলো। শক্তি ছুটতে গিয়ে টাল খেয়ে ধড়াম করে শুকনো মাটিতে পড়ে গেল। সম্ভবত অজ্ঞান হয়ে গেছে। দু হাতের তালির শব্দ পেয়ে মানুষটা মোমবাতির আলোয় ঘুরে দাঁড়ালো। প্রায় ছ ফুট উচ্চতা, তাগড়ায় চেহারা, এক মাথা ঝাঁকড়া চুল। শক্তি হাততালি থামিয়ে বলে উঠল, আর একটা সিগারেট খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আপনার তো আবার সিগারেটের ধোঁয়া সহ্যই হয় না। কি ঠিক বলেছি তো? লোকটা জড়ানো গলায় বলে উঠল,
আপনি এখানে কি করে এলেন?
প্রথমে বলে রাখি, আমি কিন্তু শহরে বড় হয়েছি, আর ভূতকে আমি কোনো কালেই ভয় পাই না। আমি বিজ্ঞানের ছাত্র বলে বলছি না, আসলে ওসব আমার ধাতে নেই। আমি যেমন ভগবান আছে বলে বিশ্বাস করি না, তেমনি ভূতকেও না। ভূত যে সিগারেট ধোয়াতে কাশে এটা আমার ঠিক ধারণা ছিল না, তাই ইচ্ছে করে অজ্ঞান হওয়ার নাটক করে ধুম করে পড়ে গেলাম ঠিক পরের দৃশ্যগুলো দেখার জন্য। তারপর পিছু নিয়ে এখানে এসে পৌঁছলাম। তা ভূতবাবু কেন করেন এসব, একটু খুলে বলবেন কি? লোকটা বুঝে গেল আর লুকিয়ে কোনো লাভ হবে না, একদম হাতে নাতে ধরা পড়ে গেছে। তাই শান্ত গলায় বলে উঠল,
আমার নাম মিলন চৌধুরী, বাংলায় এম এ করেছি। তারপর অনেক দিন যাবৎ বেকার বসেছিলাম। এই কয়েক বছর আগে ব্লক অফিসে একটা ছোটোখাটো কাজ পেয়েছি। বাড়িতে একা থাকি, মা বাবা কেউ বেঁচে নেই, বিয়েও করিনি, বেকার ছিলাম তাই। আসলে শিক্ষিত বলেই কষ্ট হতো জন্মভূমির বেহাল অবস্থা দেখে। কয়েক বছর আগে গ্রামটা এক্কেবারে নরকপুরী হয়ে দাঁড়িয়েছিল। রাত হলেই কুপির আলোর ঝোপে ঝাড়ে সর্বত্র জুয়া খেলার আসর বসত। তার সাথে চলত চোলাই মদের ঠেক। ঘরে ঘরে অশান্তি লেগেই ছিল। তাছাড়া মানুষজন রাতের অন্ধকারে রাস্তার দুদিকে মল ত্যাগ করে একেবারে যাচ্ছে তাই অবস্থা করে রেখেছিল। আমি ব্লক থেকে বিডিও সাহেবকেও ডেকে গ্রামের সমস্ত পরিস্থিতি দেখাই। উনি ঘরে ঘরে শৌচালয় করার ডাক দিলেন। কেউ আর এগিয়ে এলেন না। মাইকে করে ঘোষণা করা হলো যাতে রাতে জুয়ো এবং মদের আড্ডা বন্ধ করা হয়। কেউ কানে তুললেন না। তখনই আমি একদিন গভীরভাবে চিন্তা করতে বসলাম, কিভাবে জন্মভূমির এই জঞ্জালকে সাফাই করব। তখনই হঠাৎ মাথার মধ্যে বুদ্ধিটা খেলে গেল। মানুষ বিনম্র মানাকে উপেক্ষা করে, কিন্তু ভূতের ভয়কে উপেক্ষা করার সাহস কারণেই। তাই আমি ঠিক করলাম, এবার থেকে আমি ভূত হব। তাই পরের রাত থেকেই আমি নেমে পড়লাম। বিভিন্ন রকম ভূতের বই পড়ে ভূত সম্বন্ধে নানা ধারণা জোগাড় করে ফেললাম। সেই মতো সবাইকে ভয় দেখাতাম। ভূতকে আমি বিশ্বাস করি না, তবে মানুষের অনৈতিক অধঃপতনকে অবশ্যই করি, যা ভূতের ভয় থেকে অনেক বেশি ভয়ঙ্কর। কিন্তু গায়ের সাধারণ মানুষ সেই সব বোঝে না। তাই এই সব করতে বাধ্য হয়েছি। তার ফলে আজ গ্রামের প্রত্যেক ঘরে পায়খানা বাথরুম হয়েছে। এখন রাত কেন, দিনের বেলাতেও অনেকেই মাঠে পায়খানা করেন না। ভূতের ভয়ে জুয়ো মদ সব বন্ধ হয়ে গেছে। এখন অন্য গ্রামে বসে। এখন যা পরিস্থিতি, সব গায়ে আমার মতো একজন করে শিক্ষিত বিবেকবান ভূতের খুব দরকার। কিন্তু কে করবে এসব জীবনের ঝুঁকি নিয়ে, রাতের ঘুম বিসর্জন দিয়ে? শুধু আমার মতো একজন পাগল ছাড়া।
আপনি অনায়াসে সত্য ঘটনা সবাইকে জানাতে পারেন।
তবে একটু ভেবে দেখুন, তার ফলটা কিন্তু এই গ্রামের পক্ষে মোটেও ভালো হবে না।
কানে কানে খবরটা এই ভর রাতেও চাউর হয়ে গেল। শুভদের বাড়ি ঘুরতে আসা শহরের ছেলেটাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক ভূতে টেনেছে। তাই এই রাত তিনটের সময় সকলে লাইট নিয়ে দলবদ্ধ হয়ে শক্তিকে খুঁজতে বেরিয়েছেন। জানলার ফাঁকে গ্রামবাসীদের হইচই শব্দ শুনে মিলন এবং শক্তি বাইরের দিকে দেখল। সকলেই শক্তিকে খুঁজছেন। ব্যাপারটা বুঝতে পেরে মিলন বলে উঠল,
আপনার আর ভেতরে থাকাটা ভালো হবে না, চলুন দেখা দিই।
শক্তি শান্ত গলায় বলল, ঠিক বলেছেন, আসুন তাহলে। বাইরে বেরোতেই একজন নজরে পড়ে গেল। তিনি চিৎকার করে সকলকে ডাকলেন। শুভ হাঁপাতে হাঁপাতে বলে উঠল, কোথায় ছিলি এত রাতে? তোকে আমি কত করে মানা করলাম বেরোবি না, কেন এলি তুই বাইরে? শক্তি বলে উঠল, আমাকে ডাক পাড়ছিল তো, শক্তি আয়, শক্তি আয় বলে। আমি ভাবলাম কেউ বোধহয় বিপদে পড়ে আমাকে সাহায্যের জন্য ডাকছেন, তাই আমি বেরোলাম। তখনই এই ভদ্রলোক বাইরে আমাকে দেখে থামালেন, নিজের কাছে ডেকে বসালেন, তারপর সব কথা খুলে বললেন। আমাকে নাকি ভূত পেয়েছে, তাই উনি আমাকে কোথাও যেতে দিলেন না, নিজের কাছে টেনে বসিয়ে রাখলেন। সবাই বলে উঠলেন,
যাক, এই যাত্রায় বড় বেঁচে গেছো মিলনের দয়ায়। জানো তো বাপু, এই গ্রামে ইহা লম্বা তাগড়া চেহারায় এক দাপুটে ভূত আছে। সম্ভবত কোনো অতৃপ্ত জমিদারের আত্মা টাত্মা হবে বোধহয়।
তখনই সবাইকে অবাক করে দিয়ে শক্তি টুক করে মিলনের পা ছুঁয়ে একটা প্রণাম করে বলে উঠল, জীবনে এই প্রথম সত্যি কোনো দেবতার আজ দেখা পেলাম। ভালো থাকবেন।
গল্পটা তোমাদের সবাইয়ের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে শুনে তাহলে একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করবে। এই রকম আরও নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি আমাদেরকে গল্প পাঠাতে চাও তাহলে আমার ডেসক্রিপশনে মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে পাঠাতে পারেন, না হলে কমেন্টে লিখে পাঠাতে পারেন। ধন্যবাদ।